Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
সলাতে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা এবং অন্য সূরার সাথে বিসমিল্লাহ পড়তে হবে কিনা?
যে দ্বিতীয় রাকাতে উঠে যখন সূরা ফাতিহা পড়বেন তখন আগে বিসমিল্লাহ পড়বেন, আর সূরা ফাতিহার পরে যখন অন্য যে কোনো জায়গা থেকে তিলাওয়াত করবেন তখনও বিসমিল্লাহ পড়বেন, আর আউযুবিল্লাহ পড়বেন শুধুমাত্র প্রথমবার।
আউযুবিল্লাহ প্রথমবার পড়বে, এবং আউযুবিল্লাহ যদি না পড়ে?
জি, সানার পরে আউযুবিল্লাহ পড়া সুন্নাত।
আচ্ছা, সুন্নাত।
জি,
বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাংকে চাকরি করা যাবে কিনা? বাংলাদেশে বেশিরভাগ অর্থনৈতিক কাঠামো ইসলাম সাপোর্ট করে না।
ঘোষিত সুদী ব্যাংকে চাকরি করাটা মানে সুদের সাথে পাঁচ প্রকারের লোকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্পর্শ বা তাদের জড়িত থাকার কথা বলেছেন। তো ঘোষিত সুদী ব্যাংকে ওই পাঁচ প্রকার লোক জড়িত আছে, সুতরাং তারা কি করবেন তারাই ঠিক করে নেবেন।
যে আমি হাঁটতে পারি না, এই জন্য আমি বসে সলাৎ পড়ি, আর শীতের জন্য বিছানায় নামাজ পড়ি, বিছানায় কি সলাৎ হবে?
জি, বিছানা পবিত্র থাকার শর্তে হবে। আপনার বিছানা যদি পবিত্র থাকে তাহলে নিশ্চয়ই সালাত হবে।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি বানিয়েছেন?
আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছেন কলম।
আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম।
না, জি,
জি, শুধু বিতির এক রাকাত পড়লে হবে কি?
এক রাকাত বেতেরও বেতের, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তবে পূর্ণাঙ্গ সর্বনিম্ন বেতের হচ্ছে 3 রাকাত পূর্ণাঙ্গ।
জি জি।